যশোরের মুরলী বাসস্ট্যান্ড এলাকা থেকে ৫৮৫ গ্রাম ওজনের ৫টি স্বর্ণের বারসহ এক চোরাকারবারিকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ ৪৯ বিজিবি। বৃহস্পতিবার সকাল ৯টা ৩০ মিনিটে গোপন সংবাদের ভিত্তিতে বিজিবির একটি টহল দল যশোর কোতোয়ালি থানাধীন খুলনা যশোর মহাসড়কের মুরুলি বাসস্ট্যান্ড সংলগ্ন পাকা রাস্তায় অভিযান পরিচালনা করে। অভিযানে আটক করা হয় একজন ব্যক্তিকে, যার কোমরে বিশেষভাবে লুকানো অবস্থায় স্বর্ণের বারগুলো পাওয়া যায়। আটককৃত ব্যক্তি মোহাম্মদ রুবেল কুমিল্লা জেলার নাঙ্গলকোট থানার বাসান্ডা গ্রামের মোহাম্মদ সাইদুর রহমানের ছেলে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে রুবেল স্বীকার করে তিনি ঢাকার ধোলাইপাড় এলাকার স্বর্ণ চোরাকারবারিদের কাছ থেকে বারগুলো সংগ্রহ করে যশোর হয়ে benapol হয়ে ভারতে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলেন। আটককৃত স্বর্ণের বাজার মূল্য আনুমানিক ৮৬,০৬,৫২০ টাকা। এছাড়া তার কাছ থেকে একটি মোবাইল, নগদ ৩,৯৯৫ টাকা উদ্ধার করা হয়েছে। মোট জব্দকৃত মালামালের মূল্য দাঁড়ায় প্রায় ৮৬,৪৪,৫১৫ টাকা। এ ঘটনায় আটককৃত আসামির বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের করে তাকে যশোর কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। যশোর ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানান, সীমান্ত এলাকায় অস্ত্র, স্বর্ণ, রূপা, মাদক, ডলার, রুপি, হুন্ডিসহ বিভিন্ন চোরাচালানি পণ্যের বিরুদ্ধেই বিজিবির বিশেষ পরিকল্পনা অনুযায়ী গোয়েন্দা তৎপরতা ও অভিযান কার্যক্রম অব্যাহত রয়েছে।